আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। ফ্লাই ইয়াদ এভিয়েশনের পক্ষ থেকে আমি নূপুর চলে এসেছি নতুন আরও একটি ভিডিও নিয়ে। আজকের ভিডিওটি হবে সৌদি আরবের জব ভিসা সংক্রান্ত বিষয় নিয়ে।
ফ্লাই ইয়াদ এভিয়েশন আপনার একটি বিশ্বস্ত সহযোগী। এটি একটি সরকারি নিবন্ধিত ট্রাভেল এজেন্সি।
আমাদের কাছে বর্তমানে সৌদি আরবে মাওজাত নিবরাস হোটেলের ক্লিনার পদের কাজের সুযোগ রয়েছে। আপনারা যারা এখানে অ্যাপ্লাই করতে চান সেক্ষেত্রে আপনার বয়স হতে হবে একুশ থেকে পঁয়ত্রিশ বছর। এখানে আপনার স্যালারি হবে বারোশো রিয়াল, পাশাপাশি আপনাকে এক্সট্রা করে খাবারের জন্য দুশো রিয়াল প্রোভাইড করা হবে। এছাড়াও এখানে দৈনিক ডিউটি টাইম দশ ঘন্টা, সাথে ওভারটাইমের সুযোগ সুবিধা রয়েছে। চলুন জেনে আসি এখানে অ্যাপ্লাই করার জন্য আপনাকে কী ডকুমেন্টস প্রয়োজন। প্রথমত লাগবে আপনার পাসপোর্ট, যার মেয়াদ হতে হবে সর্বনিম্ন এক বছর। এছাড়াও আপনার এনআইডি কার্ডের কপি লাগবে, আপনার ছয় কপি পাসপোর্ট সাইজের ছবি লাগবে, ব্যাকগ্রাউন্ড সাদা হতে হবে, ল্যাব প্রিন্ট করা হতে হবে। এই অল্প কিছু ডকুমেন্টস হলে কিন্তু আপনি অ্যাপ্লাই করতে পারছেন এই ক্লিনার পদের জন্য সৌদি আরবে। আপনারা যারা সৌদি আরবে কাজের সুযোগ খুঁজছেন তাদের জন্য কিন্তু এটা খুবই সুবর্ণ সুযোগ। তাই দেরি না করে এখনই যোগাযোগ করুন আমাদের ফ্লাই ইয়াদ এভিয়েশন এবং জমা দিয়ে যান আপনার মূল্যবান ফাইলটি, অথবা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারগুলোতে যোগাযোগ করবেন। আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।